নমস্কার, আজকে সূর্যগ্রহের গোচর নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ আজকে বলবো মকর রাশিতে ট্রানজিট। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যগ্রহকে আমরা রাজা বলে মানি। সূর্যগ্রহ আত্মবল, আত্মবিশ্বাস, নেতৃত্ব, ঊর্জা দিয়ে বিচার হয়। সূর্যের স্বভাব হচ্ছে উগ্র, তেজস্বী এবং সকল ক্ষেত্রে ঊর্জা সূর্য কিন্তু তার প্রভাব বিস্তার করে। অধিকার, ডিসিশন নেওয়ার ক্ষমতা এবং চেঞ্জ বা আপনার মধ্যে একটা পাওয়ার, কনফিডেন্ট, এই সূর্যগ্রহের মানে পাওয়ারের উপরে কিন্তু ডিপেন্ড করে। এই চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল সূর্যগ্রহ তার পুত্রের রাশি পুত্রের রাশি মকর রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে প্রবেশ মকর রাশিতে সূর্যের কিন্তু প্রভাবটা কিছুটা একটু পাওয়ারটা কমে, কিন্তু পাওয়ার কমলেও বারো রাশির ক্ষেত্রেই যেটা নেগেটিভ হবে তা নয়, বা বারো রাশির ক্ষেত্রে পজিটিভ তা নয়। এই প্রভাব কিন্তু বারো রাশির ক্ষেত্রে পড়বে, কোনো রাশির ক্ষেত্রে পজিটিভ হবে, কোনো রাশির ক্ষেত্রে নেগেটিভ হবে। অর্থাৎ আগামী এক মাস কিছু কিছু রাশির জন্য একটু পজিটিভ হবে, কিছু নেগেটিভ হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে সূর্য এই মকর রাশিতে তার মানে পিতা তার পুত্রের রাশিতে গমনে কি প্রভাব বিস্তার করছে। মকর রাশি, মকর রাশির জন্য এই গোচর কিন্তু আপনার কিন্তু মিলিয়ে ঝুলিয়ে যাবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে যাবে। হঠাৎ কোনো লাভ কিন্তু আপনার আসতে পারে, কিন্তু এই সময় কিন্তু আপনার লাভ হলো আপনার কিন্তু আবার টেনশনে ফেলে দিতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ আসবে, মনের মধ্যে চেঞ্জ আসবে। বর্তমান স্থিতি যেটা চলছে অসন্তোষ একটা পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারে, আর্থিক ব্যাপারে লোকসান হতে পারে। এই সময় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। রিলেশনের ক্ষেত্রে অশান্তি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু আপনাকে শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। ঘাড়ের ব্যথা, কাঁধের ব্যথা এগুলো যত্ন বাড়তে পারে, মাথা যন্ত্রণা বা ঘুমটা কমে যাওয়া এগুলো হতে পারে। সুতরাং আপনাকে অবশ্যই জলটা বেশি করে খেতে হবে এবং রাস্তায় চলাফেরা সাবধানতা, কথাবার্তা সংযত হতে হবে, রিলেশনের জায়গাটা মার্জিত হতে হবে এবং আপনাকে অবশ্যই বিশ্বস্ততা অর্জন করতে হবে। কথায় কথায় যদি কোনো মিথ্যা রাস্তা নেয় তাহলে সেই জায়গাটা কিন্তু আপনার ভুল প্রমাণিত হবে এবং এ সময় কিন্তু আপনার মধ্যে একটা অসন্তোষ পরিবেশ তৈরি হতে পারে। আপনার স্কিনের প্রবলেম, চুলের প্রবলেম, অ্যালার্জি এগুলো কিন্তু আপনি একটু সাফার করতে পারেন। অবশ্যই বাবার সাথে বা পিতা বা এদের এরকম কোনো বসের সাথে আপনাকে তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, তারা আপনাকে চাপে রাখতে পারবে, আপনি তাদের সাথে কোনো ব্যাড বিহেভ করে ফেলতে পারেন। এই জন্য কিন্তু একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা ডিস্টেন্সের তৈরি হতে পারে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ম্যানেজ করে বা মাথা ঠান্ডা করে চলতে হয়, তাড়াহুড়া করবে না, কথাবার্তা সংযত থাকবে। যে আপনাকে এই কথাটা মেন কথা হচ্ছে আপনাদের যেটা বললাম, এটা ওভারঅল একটা প্রেডিকশন দিলাম। অবশ্যই আপনাদের দেখবেন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি মিলতে বাধ্য, মিলবেই, কারণ আমি এই প্রেডিকশনটা এমনভাবেই দিই আপনাদের যাতে প্রত্যেকের খুব উপকারে লাগে, কার্যকারী প্রেডিকশন। সুতরাং ভালো হলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six অবশ্যই ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।